Baba bor ene de।
সত্যি বল না দাদা, তুই বৌদিকে খুব ভালোবাসিস তাই না?
হুম, না, ভালোবাসি না। নো,
দাদা তুই এটা কি বলছিস?
আমি ওকে দেখতেও চাই না।
এই রিমঝিম, তুই আমার সব থেকে সব থেকে ফেভারিট বোন রে। হুম, চল গিয়ে নাচবো আমরা। আরে রাগ করিস না, আজকে দোল রে।
আরে দাদা আজকে দোল রে, ভাই ফোটা না যে তোরা এত আমাকে ভালোবাসা দিচ্ছিস।
চল চল গিয়ে নাচ করি, তাড়াতাড়ি চল তো।
আরে বিহান দাদা
কি হলো? ছাড় আমায়, ছাড় আমাকে, ছাড়।
চুপ,
আমি আজকে আর তোর কোনো কথা শুনছি না।
বস এখানে,
আর আজকে তোকে আমি এটাও বলবো না যে আমি কোন চাকির পেশাই করা আটা আমি খাই। ভগবান, ভগবান বাঁচাও আমায়। ডাইনি তুই একটা।
চুপ, একদম চুপ। শোন বাবলি, যদি তোর মুখটা বন্ধ না করিস না তাহলে গব্বর তো হাত কেটে দিত, আমি না তোর জিভটা কেটে দেবো, বুঝলি তুই? একদম চুপ, তোর কোনো আওয়াজ যেন বাইরে না আসে। বসে থাক এখানে। বেঁচে গেলাম, না হলে এই বোকা মেয়েটা আজকেই আমাকে ফাঁসিয়ে দিত।
গব্বর, আমি হোলি খেলবো। আমার সাথে কে হোলি খেলবে বলো?
Shut up!
Holi খেলবে আমার সাথে তোমরা বলো?
এরকম ভাবে হাসছে কেন? শুনুন, আমি আপনার জন্য খাবার এনেছি, খেয়ে নিন না।
না, যাও এখান থেকে।
দেখুন, আপনি সকাল থেকে কিচ্ছু খাননি, আর এখন তো দুপুর দুটো বেজে গেছে। প্লিজ খেয়ে নিন।
একবার বললাম না তোমায়, খাবো না আমি, তুমি চলে যাও এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আপনি প্লিজ রাগ করবেন না। আবার কি ভুল করে ফেললাম?
দেখেছিস বাবলি, তুই কত বুদ্ধিমান।
এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ওই দিকটায় যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
বিহান, কি হয়েছে বাবা তোর? তুই এত হেঁচকি কেন তুলছিস? হ্যাঁ, আর চোখটাও তোর কেমন যেন লাগছে, কি হয়েছে?
জানি না মা, কেমন অদ্ভুত একটা লাগছে। কখনো মনে হচ্ছে যে সব কিছু ভালো, আর কখনো মনে হচ্ছে যে আমি খুব কষ্টে আছি।
আমি যা মনে করেছিলাম ঠিকই ছিল। জানি না কেন মনে হচ্ছিল যে কিছু একটা হয়েছে যেটা তোকে ভিতরে ভিতরে কষ্ট দিচ্ছে। আর যতদূর আমি আমি মনে করছি এটার কারণ তোর আর কোমলের সম্পর্ক নিয়ে, তাই না? বল বাবা, মাকে তুই বলবি না? কি হয়েছে? আরে তুই তুই এরকম হাসছিস কেন?
হাসি হাসি পাচ্ছে তাই, আর থামার থামার নামই নিচ্ছে না।
বিহান, এদিকে তাকা। তুই তুই নেশা করেছিস? হ্যাঁ?
আরে আদি, আদিও, আর এই পরিকমল কোথায়?
আরে ভারতী, আরে এদের দুজনের কি হয়েছে দেখো, এ পাগলের মতো হাসছে আর ও লাফালাফি করছে, দুজনেই বাচ্চাদের মতো করছে। আর ওই দেখো পড়ে গেছে। আরে কি হলো রে?
বিহান, বিহান,
আমাদের হোস্ট এখানে দাঁড়িয়ে আছে আর আমরা ওনাকে ওখানে খুঁজছি।
ভারতী, তোমাকে ছাড়া মিসেস বর্মা হোলির গল্প শোনাতে রাজি হচ্ছেন না।
ওরা যদি এখন বিহান আর আদিকে এরকম অবস্থায় দেখে কি না কি ভাববে।
আরে ভারতী দেবী কি ভাবছেন এত?
হ্যাঁ, না না কিছু না, আসুন না, উনি ওখানে একা দাঁড়িয়ে আছেন। বিহান বাবা, তুই এখানেই থাকিস।
হ্যাঁ মা।
এই সোফার নিচে ম্যাজিক আছে। তোর মুখটা তো পাল্টে গেছে। বাবলি বাবলি বাবলি, এই বাবলির মতো দেখতে লাগছে কেন পরীকে? বাবলি,
আরে না, তোমার চোখ দুটো খুলে জল দিয়ে ধোও। আমি তোমার ওই অহংকারী বউটা নই।
আমি চিনতে পেরেছি তোকে।
তুমি জানো, তোমার ওই বউটা না আমাকে ওই ঘরে আটকে রেখেছিল।
কিন্তু তোকে ও ওই ঘরে আটকে রেখেছিল কেন?
আরে হিংসুটি, ওটা হিংসুটি। আমি একটুও যদি মজা করি না, ও জ্বলে যায়, ও একদম জ্বলে পুড়ে যায়।
এটা তুই একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছিস। দে তালি। পড়েও যায়নি, হাততালিও দিইনি। তুই একদম ঠিক কথা বলেছিস। এই হিংসুটি, এই ঝগড়াটি আর লোভী, এই তিনটেকে একসাথে পিসিং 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 পিসিং, তারপর ওগুলো মিক্সিং মিক্সিং মিক্সিং, আর তারপর গিয়ে এই তিনটে দোষ ও শরীরে রক্তের মধ্যে দৌড়তে থাকে।
হ্যাঁ ঠিক বলেছ তুমি, বুদ্ধি আছে তোমার। খেলবে হোলি?
হ্যাঁ খেলবো তো তোল। হলি। এই এই রংটা কেন দিলি তুই আমাকে? হ্যাঁ, আদিত্যলালের জামা নোংরা করে দিলি তুই। তুই দাঁড়া, আমি তোকে ছাড়বো না কিন্তু, তুই খুব বদমাইশ। হ্যাঁ দাঁড়া দাঁড়া।
বাবলি, তুই এখানে কি করছিস? চল।
আরে চলো খেলবো দোল, আমরা খেলবো হোলির রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভাই, এসেছে হোলি এসেছে।
Happy Holi.
Happy Holi.
Happy Holi. Komal মা,
হ্যাঁ মা।
মা দেখো তো, মনে হয় বিহানের শরীরটা ভালো লাগছে না, ওকে ঘরে নিয়ে যাও তো। আর পরি কোথায়?
দিদি এখানেই তো ছিল, কোথায় যে চলে গেল?
ওকে বলো যে ও যেন আদিকে ঘরে নিয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ মা, কিন্তু ওনার কি হয়েছে?
কিছু না মা, এইসব কথা পরেও বলা যাবে। হ্যাঁ যাও এখন, এখন বিহানকে ঘরে নিয়ে যাও।
আদি আদি কোথায়? বিহান দাদার কি হলো?
আরে কি বলছিস তুই?
হ্যাঁ,
আরে বিহান দা না, চল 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 গিয়ে কথা বলি।
কি হয়েছে বলতো ভাই? বিহান দাদা, জানিস ভাই, আদি মিথ্যা কথা বলতো যে বিহান দাদার কোনো খারাপ অভ্যেস নেই, কিন্তু দাদা তোমার এই কি অবস্থা?
হ্যাঁ দাদা, যদি বেশি থাকে আমরাও তাহলে একটু পাবো।
কি বলছিস ভাই তোরা? কি বলছিস তোরা এসব? আমি আমি কিছু খাইনি আমি। দাদা, যদি তুমি কিছু না খেয়ে থাকো, এমনি এমনি তোমার এরকম অবস্থা? কি কি বলছিস তোরা?
শুনুন, ওই মা বললেন যে আমার সাথে উপরে যেতে।
না, আমি যাব না তোমার সাথে, এক এক পাও নয়। যাও এখান থেকে।
বাবলি,
হ্যাপি হোলি। পাগলি, দাঁড়া দাঁড়া, আমি আসছি দোল খেলতে। আরে সবাই সরো, এদিকে এসো সবাই, এদিকে শোনো। আমি তো একজনের সাথেই আজ দোল খেলতে চেয়েছিলাম।
আদিত্য, কি করছিস সেগুলো? নিচে নাম।
না আইয়ে দোল, সবাইকে বলো আনন্দ করতে, বাই আদিত্যলাল অ্যান্ড ফ্যামিলি।
দেখুন, চলুন আমার সাথে।
এই, গায়ে হাত দেবে না, বললাম না তোমাকে, গায়ে হাত দেবে না, একদম না। যাও এখান থেকে।
বিহানবাবু আপনি, আমি তো আপনাকে শুধু সাহায্য।
সাহায্য? সাহায্য? কেমন সাহায্য? কিসের কিসের সাহায্য? হ্যাঁ বলো। আমি আমি অসুস্থ নাকি যে তুমি সাহায্য না করলে আমি হাঁটতে পারবো না? হ্যাঁ, রাস্তার ধারে বসে থাকা আমি কোনো ভিখারি নাকি যে আমাকে আমাকে দয়া দেখাচ্ছ? আরে চাই না আমার তোমার কোনো কোনো রকম সাহায্য, তোমার দয়া চাই না আমার। আমি চাই না কোনোভাবে তোমাকে, বুঝেছো?
বিহানবাবু আপনি,
বিহান, এসব এসব কি করছিস তুই? বৌমা, ওকে ওপরে নিয়ে যাও, যাও।
কেন কেন বৌমা, কেন আমি কেন না? হ্যাঁ বলো মা, এটা তো আমার বাড়ি, আমি নিজের নিজের ঘরে যাওয়ার রাস্তাটা খুব ভালো করেই জানি, আর আমি একাও যেতে পারি, একা যেতে চাই, সবসময় একা একা হাঁটতে চাই, সব সময় মা, সব সময়।
বিহান, এসব কি বলছিস তুই?
বিহানবাবু, এসব এসব কথা তো ঘরেও হতে পারে। আপনি
ব্যাস ব্যাস, তোমার যাই বলার ছিল আমি সব সব শুনে নিয়েছি। এবার এর পরে বাকি সব কিছু মিথ্যে, প্রতারণা, একটা নাটক, কিচ্ছু শুনতে চাই না আমি।
এসব কি বলছেন? কি মিথ্যে? কিসের ঠকানো?
কিসের প্রতারণা? কিসের? হ্যাঁ, এই এই যে সিঁথিতে লাল লাল সিঁদুর পরে রয়েছে না, এই মঙ্গলসূত্র, হাতে চুড়ি, স্বামী স্ত্রীর পুরো সম্পর্কটাই মিথ্যে।